বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। যাই হোক, দেখো তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো কি অপরূপ দৃশ্য, ভগবানের দান, তাই না? এটা প্রাকৃতিক দৃশ্য মানেই তো অপূর্ব একটা শোভা থেকেই যায়, তাই না? দেখো কি লাগছে, দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? দেখো দুর্দান্ত দেখাচ্ছে, তাই না? দেখো মাঠে কি সুন্দর, দেখো গরু বেঁধে রেখেছে, দেখো মানুষজন যারা আছে ওরা কাজ করছে সকাল সকাল। দেখো কিন্তু ধান কেটে কেউ গাদা দিচ্ছে, কারো গাদা দেওয়া হয়ে গেছে, কেউ প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে যেন বিচুলিগুলো না ভেজে, বৃষ্টির হাত থেকে বাঁচানোর চেষ্টা করছে।
উঠানে গোবর ছড়া দিলাম।
এই দেখো গাছ থেকে পাকা আম পড়েছে, এই দেখো, এই দেখো কত বড় আম। আর আছে হয়তো ওই গাছতলা, ওদিকে গিয়ে দেখবে, যদি থাকে তাহলে আরো তুলবে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই দেখো আরেকটা সামনেই, দেখেছো? ওই দেখো পড়ে আছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো। ও আম পেয়েছো একটা? ওই হ্যাঁ তো দেখি দেখি, বাহ ভালোই তো পেয়েছো সকালবেলা।
বন্ধুরা দেখেন আপনারা কি সুন্দর ডোকা,
দেখো লাউ ডগা কি মোটা, দেখো এগুলো ওই সে মাচায় তুলে দিচ্ছে।
দেখেন লাউয়ের ডোকাটা
দেখো এই নারকেল গাছটা এসে জড়িয়ে ধরছে তো, এই চারা গাছটা দেখো, এই নারকেল গাছটা চারা এর মধ্যে জড়িয়ে ধরছে বলে মা এগুলো ছাড়িয়ে তুলে দিচ্ছে মাচায়।
দেখেন, মেয়েরা আসলে এই ডোকা
এগুলো তো আর 2-4 দিন, তারপর আস্তে আস্তে ওরা যখন আসবে
রান্না করে
তখন সব কেটে রান্না করে খাওয়া হবে।
দেখেন ডোকাটাই। শসা দিয়ে তরকারি করবো, রুই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে শসা দিয়ে তরকারি করবো, ডাটা দিয়ে করবো একটা। ডাইলের ভাজা আর যে শাক রান্না করছি, আর রুই মাছ দিয়ে শসা দিয়ে ডাটা দিয়ে তরকারি করছি। ছেলে বাড়ি ছিল না, আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে।